শুরুতেই থাকছে শিক্ষার্থীদের রাজনৈতিক দলের নাম এখনও ঠিক হয়নি জানালো নাগরিক কমিটি। এবারে থাকছে মোদির কুশপুত্তলিকা দাহ ও মাহফুজ আলমের স্ট্যাটাসে উদ্বিগ্ন ভারত। আরও জানাবো নির্বাচনী রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি। এদিকে কেন্দ্রীয় নির্দেশনা উপেক্ষা করে বিএনপি নেতার মোটর শোভাযাত্রা। সব শেষে জানিয়ে দিব দুই হাজার পঁচিশ সালের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে বলে মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শিক্ষার্থীদের রাজনৈতিক দলের নাম এখনও ঠিক হয়নি জানালো নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির অনাগত রাজনৈতিক দল আগামী দুই মাসের মধ্যে আত্মপ্রকাশ করবে। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এই দলের নামও প্রকাশ করা হয়েছে। তবে দলের নাম এখনও ঠিক করা হয়নি বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। শনিবার বিকেলে কমিটির মুখপাত্র সামান্তা শারমিন স্বাক্ষরিত এক জরুরি প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে অনাগত রাজনৈতিক দলের নাম জনশক্তি, যা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করেছে। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ ধরনের কোনো নাম কিংবা সিদ্ধান্ত আমাদের মাঝে আলোচনা হয়নি। সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত না হওয়ার আহ্বানও জানানো যাচ্ছে। মোদির কুশপুত্তলিকা দাহ ও মাহফুজ আলমের স্ট্যাটাসে উদ্বিগ্ন ভারত। Bangladesh এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ এবং উপদেষ্টা মাহফুজ আলমের আপত্তিকর ফেসবুক স্ট্যাটাসে গভীর উদ্বেগ জানিয়েছে ভারত সরকার। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে একটি প্রোটেস্ট নোট পাঠিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, গত আঠেরো ডিসেম্বর Bangladesh এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহের বিষয়টি ভারত গভীর উদ্বেগের সঙ্গে নোটে নিয়েছে। সেই সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসের বিষয়টিও গোচরীভূত হয়েছে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা সরকারকে এখনই ব্যবস্থা নেওয়ার অনুরোধ রেখে ভারত সরকার বলেছে, দুই দেশ যখন সম্পর্ক স্বাভাবিক করার জন্য একের পর এক ইতিবাচক উদ্যোগের মধ্যে দিয়ে হাঁটছে, ঠিক সেই সময়ে Bangladesh এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ এবং দায়িত্বশীল পদে থেকে উপদেষ্টা মাহফুজ আলমের আধিপত্যবাদী মনোভাবের প্রকাশ সম্বলিত ফেসবুক স্ট্যাটাস উদ্বেগজনক। এবার বিজয় দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেন, উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের বিজয় ছিল ভারতের ঐতিহাসিক বিজয়। পোস্টে তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেননি। পরে মোদির ওই পোস্ট নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরব হয়ে ওঠে। নির্বাচনী রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি। দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি। আগামী বছরের জানুয়ারির মধ্যেই এ বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে ফেব্রুয়ারির প্রথম থেকেই কর্মসূচি শুরুর ইঙ্গিত দিয়েছেন নেতারা। এর সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ অন্যান্য দাবিও থাকবে। বুধবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। এরই মধ্যে দলটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সম্ভাব্য সময়ের ব্যাপারে অসন্তুষ্টি প্রকাশ করেছে। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিসহ দেশে নানা অস্থিরতা নিয়েও উদ্বেগের কথা জানিয়েছে। এমন প্রেক্ষাপটে নির্বাচন ও আন্দোলন ইস্যুতে নতুন কর্মকৌশল ঠিক করছে বিএনপি। এরই অংশ হিসাবে চলমান পরিস্থিতি, নির্বাচন ও মাঠের কর্মসূচির বিষয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের বৈঠকে বসছে। আজ থেকে এই বৈঠক শুরু হয়েছে। সমমনাসহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া অন্তত পঞ্চাশটি রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক হওয়ার কথাও রয়েছে। সংস্কার ও জাতীয় নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনার এই মুহূর্তে মিত্রদের সঙ্গে বৈঠক তাৎপর্যপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে শুক্রবার লন্ডনে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার একাধিকবার সাক্ষাৎ হওয়ার কথা আছে। একটি সূত্র জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে চলতি মাসের শেষে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা। এর আগে সালাউদ্দিন আহমেদের লন্ডন সফরও অনেক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কেন্দ্রীয় নির্দেশনা উপেক্ষা করে বিএনপি নেতার মোটর শোভাযাত্রা। মোটরসাইকেল বহর ও গাড়িসহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা না করার নির্দেশ দিয়েছিল বিএনপি। কিন্তু বিএনপির কেন্দ্রীয় সেই নির্দেশনা উপেক্ষা করে এখনও বিভিন্ন এলাকায় মোটর শোভাযাত্রা করে শোডাউন দিচ্ছেন নেতারা। সর্বশেষ শুক্রবার লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে এমন শোডাউন করছে ঢাকা মহানগরের এক নেতা। দলীয় সূত্রে জানায়, শুক্রবার বিকেলে বিএনপি ঢাকা মহানগর কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হওয়ায় শোডাউন করেন হারুনুর রশিদ। তিনি এই এলাকায় নির্বাচনে আগ্রহী। বিএনপির স্থানীয় নেতাকর্মীরা জানান, দলীয় নিষেধাজ্ঞা থাকলেও শোডাউন করছেন হারুনুর রশিদ। কেন্দ্রীয় নেতারা বলছেন, গত আট সেপ্টেম্বর দলের জাতীয় নির্বাহী কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা ও তৃণমূল পর্যায়ে চিঠি পাঠিয়ে শোডাউন বন্ধ করার নির্দেশনা দেয় বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা ওই চিঠিতে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাসহ সংশ্লিষ্ট সবার উদ্দেশ্যে বলা হয়, আপনাদের অধীনস্থ কোনো ইউনিটে সাংগঠনিক কাজের উদ্দেশ্য সফরকালে কোনো মোটরসাইকেল, বহর ও কার সহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করতে হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে বলে মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সালের মধ্যেই হতে হবে, এ সময়ের মধ্যে সব সংস্কার শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের। আজ শনিবার দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম সদরের এইচ জে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির এসব কথা বলেন। দীর্ঘ প্রায় উনিশ বছর পর উপজেলা জামায়াতের উদ্যোগে চৌদ্দগ্রামে এভাবে প্রকাশ্যে সম্মেলনের আয়োজন করে এ সংগঠনটি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, আশা করি প্রধান উপদেষ্টা সংস্কার শেষ করেই দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করবেন। এদেশের জনগণ দ্রুত তাদের ভোটের অধিকার ফিরে পেতে চায়, মানুষ ভোট দিতে চায়। শেখ হাসিনা আর কোনোদিনই দেশে আসতে পারবেন না উল্লেখ করে সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, ইতিহাস বলে ফেসিবাদরা একবার পালিয়ে গেলে আর কখনই ফিরে আসে না, তাই শেখ হাসিনাও আর কোনোদিন এ বাংলার মাটিতে ফিরে আসবে না। জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে দেখতে চায়। জনগণের ভোটে আমরা ক্ষমতায় এলে কারোর উপর জুলুম করব না, থাকবে না কোনো অন্যায় অত্যাচার, এদেশের সব ধর্মের মানুষ নিয়ে মিলেমিশে থাকব। কুমিল্লার চৌদ্দ গ্রামের সাবেক এই সংসদ সদস্য আরও বলেন, জামায়াতের বিরুদ্ধে প্রোপাগান্ডা আছে, আমরা ক্ষমতায় এলে নারীদের অবমূল্যায়ন হবে, কিন্তু আমি বলতে চাই জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে নারীরা সর্বোচ্চ সম্মান পাবেন।